কারা চালাবে দেশ? কারা করবে? ওষুধের কোম্পানি ইলেকটোরাল বন্ডে টাকা দিচ্ছে মোদিকে, লটারির কোম্পানি ইলেকটোরাল বন্ডে টাকা দিচ্ছে দিদিকে। कभी कभी तो ये समझ में नहीं आता है, ये सरकार है या लॉटरी वाला है। अगर सरकार होता तो नौकरी देता, लॉटरी वाला है इसीलिए लॉटरी बेच रहा है। পারে বেচতে? আইন আছে লটারি বিক্রি করার? লটারি বিক্রি করে যে টাকা ইনকাম করছে, সেই টাকা কোন খাতে খরচ হচ্ছে তার কোনো হিসাব আছে? কি হবে বর্ধমান পৌরসভার অভ্যন্তরে? লাল ঝান্ডার সরকার তো ছিল না, কিন্তু মনমোহন সিংয়ের সরকার 2004 সাল ফার্স্ট ইউপিএ গভর্নমেন্ট, আর বাইরে থেকে 60-62টা লাল ঝান্ডার এমপি, ना तो बंगला मांगा, ना तो गाड़ी मांगा, ना तो मंत्री का डिपार्टमेंट मांगा, सिर्फ मांगा तो मांगा आरटीआई, জল জমি জমির অধিকার, মিড ডে মিল, শিক্ষার অধিকার, আর গ্রামের 100 দিনের কাজের টাকাটা সেটা যাতে গ্যারেন্টি হয় আর কাজটা গ্যারেন্টি হয়, এইটা চেয়েছিল। আর কি চেয়েছিল? সাথে শহরেরও 100 দিনের কাজের তা চেয়েছিল। জিজ্ঞেস করুন, পৌরসভার ভেতরে কতগুলো সাফাই কর্মী কাজ করছে? নির্মল সাথীতে কতজনকে নিয়োগ করেছেন? অনারিয়াম হেলথ সার্ভিসে কতজনকে রিক্রুট করেছেন? কত টাকা বেতন পাচ্ছে? ভিসিটি ভিএসটিতে 175 টাকা। কি কাজ? 26 দিন ছুটি, 4 দিন, 1 মে, 26শে জানুয়ারি, 15ই আগস্ট, আর একটা দিন রয়েছে। এই 4 দিন ছুটি হলে তারা বেতন পায়, বাকি দিনগুলো যদি ছুটি হয় তাহলে নো ওয়ার্ক নো পে হয়। ছিল তো একটা লেবার ওয়েলফেয়ার স্কিম সেন্ট্রাল গভর্নমেন্টের, যারা পৌরসভাতে, পঞ্চায়েতে, হোটেলে, রেস্তোরাঁয়, বড় ওষুধের দোকানে যারা কাজ করত, তাদের একটা লেবার ওয়েলফেয়ার স্কিম ছিল। যে লেবার ওয়েলফেয়ার স্কিমে তার পিএফ হচ্ছে কিনা, তার ইএসআই হচ্ছে কিনা, সে বেতনটা ঠিক করে পাচ্ছে কিনা, সে টানা কয়েকদিন কাজ করতে পারছে কিনা, তার ওয়েলফেয়ারের, তার জনকল্যাণের জন্য স্কিম ছিল। 14 সালে মোদি গভর্নমেন্ট এলো আর সবার আগে ওয়েলফেয়ার স্কিমটা তুলে দিল। শুধু এরা বিপদে পড়লো না, যে ছেলে মেয়েগুলো পিঠে ল্যাপটপ, কানে ওয়াকি টকি, পালিশ করা জুতো, মোটরসাইকেল থেকে নেমে এই সব জায়গাগুলোর অডিট করাতো, তারাও নিজেদের কাজ হারালো, কারণ এই গোটা স্কিমটা তুলে দিল। কি চাইছে দেশের সরকার? কি চাইছে? গোটা দেশে শিক্ষাক্ষেত্রে যে রিসার্চের টাকা ছিল, সেই টাকা কার্টেলমেন্ট করে দিল। কোন সময়? যখন করোনা। কোন সময়? যখন দেশকে বিজ্ঞানে প্রযুক্তিতে আরো সামনের দিকে এগিয়ে নিয়ে যাওয়ার কথা, সেই সময়। কোন সময় টাকা কার্টেলমেন্ট করলো এফসিআই আরপিডিএস সিস্টেমে? যখন গোটা দুনিয়ার সব দেশগুলোর মধ্যে একটা লিস্ট তৈরি হলো যে আমরা কতটা খেতে পাচ্ছি, তখন 125টা দেশের মধ্যে আমাদের